এই টাইপের I look আমার খুবই পছন্দ। সো আজকে আমি তোমাদের সাথে এই লুকটা শেয়ার করব, কিভাবে আমি ক্রিয়েট করলাম। ফার্স্ট অফ অল আমি একটা লাইট ব্রাউন কালার শেড নিয়ে পুরো চোখেই মোটামুটি হালকাভাবে ব্লেন্ড করে এবং লিটল অ্যামাউন্ট নিলাম, একেবারেই অল্প একটু। দেন হচ্ছে আমি আমার আউটার লাইনে বেস কালার হিসেবে ইউজ করছি ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টা কালারটা খুব সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নেব পুরো চোখেই আউটার লাইন থেকে। দেন আমি আরেকটা বেস কালার ইউজ করব, সেটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটাও খুব সুন্দরভাবে আমি আউটার লাইন থেকে জাস্ট হচ্ছে আউটার লাইনেই থাকবে এবং ওইটার থেকে আমি স্প্রেড করব না, অল্প একটু নিয়ে দেন আউটার লাইন থেকে সামনের দিকে টেনে আনবো ব্লেন্ড করে। যেহেতু আমি বেস কালার হিসেবে ম্যাজেন্টা ইউজ করেছি, সো আমি ব্ল্যাকটা খুব বেশি স্প্রেড করছি না। দেন কিন্তু আমি সবার লাস্টে যেটা ইউজ করব আইলিডে, সেটা হচ্ছে শিমারি পিঙ্ক কালারের একটা শিমার ইউজ করব এবং এটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দ। এরকম শিমারির লুকটা আমার খুব ভালো লাগে। সো তোমাদের ফাইনাল লুকটা কেমন লাগছে আমাকে শেয়ার অবশ্যই জানাবে, আমার সাথে শেয়ার করবে, কমেন্টস করবে। আর কে কে এই টাইপের লুক পছন্দ করো আমাকে জানিও। আমার কাছে বেসিক্যালি এই টাইপের লুক সবচেয়ে বেশি গর্জিয়াস মনে হয়।